আপনি কি ব্যর্থ? আপনি কি কোনো আঘাত পেয়েছেন? আপনার কি আর কিছুই ভালো লাগছে না? আপনার মনটা কি সর্বদাই ভারাক্রান্ত হয়ে উঠেছে? আচ্ছা, আপনি কি সবার কাছে খারাপ হয়ে যাচ্ছেন? হয়তো ভাবছেন আপনি সবার এত ভালো করার চেষ্টা করছেন সর্বদা, তবুও আপনাকে কেউ ভালোভাবে নিচ্ছে না। কিংবা আপনি কি আর্থিক কষ্টে ভুগছেন? আপনি কি আপনার পথ খুঁজে পাচ্ছেন না সামনে যাবার? এই সব প্রশ্নের যদি ফিফটি পার্সেন্ট উত্তর হ্যাঁ হয়, তাহলে তার সলিউশন আমিই দেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি আপনার মনের ভাবনায় এই ভাবনাগুলো আপনাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার কথাগুলো একবার মন দিয়ে শুনুন, উপকার পাবেন। আর যাদের এই সমস্যা নেই তাদের শোনার দরকার নেই। যারা এই সমস্যায় ভুগছেন তাদেরকে এর সমাধানের কথাগুলোই এই ভিডিওতে বলতে চাই। আপনার চারিপাশে যেসব মানুষ আছে কিংবা সকাল থেকে সন্ধ্যা অবধি যাদের সাথে আপনার দিন কাটাতে হয়, তাদের কোনো কাজে কোনো দোষ দেখবেন না। দিনের কোনো একটা সময় আপনি কোনো মনোরম স্থানে কিংবা ঠাকুর ঘরে বসে নিজেকে নিয়ে গভীর চিন্তা করুন। নিজের মধ্যে যে দোষগুলো আছে, যে খারাপগুলো আছে, সেটা নিয়ে ভাবুন, তাদের খুঁজে বের করুন। আপনি হয়তো সহজে তাদের খুঁজে পাবেন না, কারণ নিজেদের দোষগুলো কখনোই আমাদের সামনে আসতে চায় না। তাই আপনি খোঁজার কাজ চালিয়ে যান। একদিন কিছুটা সময় দিয়ে হয়তো খুঁজে পেলেন না, তারপর দিন আবার চেষ্টা চালান, তারপর আবার চালান, তারপর আবার চেষ্টা চালান। দেখবেন এই নিজের দোষ নিজের ভুল খোঁজার চেষ্টা করতে করতে একদিন আপনার চোখে ঠিক আপনার দোষগুলো, আপনার ভুলগুলো ধরা পড়ে যাবে। আর সেই দিন থেকেই শুরু হবে আপনার সব সমস্যা সমাধানের শুভযাত্রা। দেখবেন নিজের ভুল নিজের দোষ খুঁজতে খুঁজতে একদিন আপনি কত বড় কত মহান হয়ে উঠেছেন। সেই দিন আর না থাকবে মনোকষ্ট, না থাকবে আর্থিক কষ্ট। সব খারাপের অবসান হয়ে আপনি সবার চোখে নয়নের মণি হয়ে উঠবেন। তো আর দেরি কেন? শুরু হয়ে যাক এই মুহূর্ত থেকে নিজের দোষ খুঁজে বের করার কাজ। আমার এই ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, যদি এই কথাগুলি শোনার পর আপনারা সত্যিই উপকৃত হন, তাহলে আমি বলবো অবশ্যই এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নিচে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই দিয়ে যাবেন। খুব ভালো থাকবেন। আজকের মতো এইটুকু। ধন্যবাদ।